বাজে দুপুর 12টার কাছাকাছি। এখনো পর্যন্ত খুব একটা মানুষ এখানে আসে নাই বাজারে, কিন্তু বর্তমানে বাজারে অনেক কয়টা বাইক উঠেছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে পালসার, তারপরে এখানে আছে ইয়ামাহা থেকে শুরু করে পালসার, ডিসকভার থেকে শুরু করে সব গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। খুবই কম দামে বিক্রি হচ্ছে এই বাজারে। বাজারটি নতুন শুরু হয়েছে, প্রায় কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে। প্রত্যেক শুক্রবার সকাল 10টা থেকে হাটটি শুরু হয়, কিন্তু নামাজের পরেই আর কি জমজমাট ভাবে এই হাটগুলো একটু শুরু হয় আর কি, জমজমাট ভাবে শুরু হয় নামাজের পরে। এখন যারা ব্যবসায়ীরা আছে তারা এখানে নিয়ে আসে, পুরাতন যারা গাড়ি ব্যবসায়ী আছে তারা এখানে নিয়ে আসে। আবার আপনার যারা এখানে আগে থেকে নিয়ে আসে, গেরস্ত যারা আছে, যারা বিক্রি করে, যাদের টাকার প্রয়োজন আছে তারা এখানে নিয়ে আসে। বিভিন্ন রকমের মানুষ এখানে পুরাতন বাইকগুলো ক্রয় এবং বিক্রয় করে থাকে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা জয়পুরহাট চলে আসবেন। জয়পুরহাট নতুন বাজার, যেটাকে জয়পুরহাট নতুন বাজার বলে সবাই চেনে, যেখানে গরুর হাট বসে, সেখানে আসলে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন বা এই এটি পেয়ে যাবেন, হাটটি পেয়ে যাবেন, পুরাতন বাইকের হাট। এটি আপনাদের যারা বগুড়া থেকে আসতে যাচ্ছেন বা নওগাঁ থেকে আসতে যাচ্ছেন বা নতুন যারা আসতে যাচ্ছেন যে জয়পুরহাট কোথায় এই বাজারটি বসে, আপনারা অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য আর কি জানাচ্ছি, জয়পুরহাট নতুন হাটে আসবেন। নতুন হাট, নতুন হাট বা অনেকে যদি আপনারা বলেন যে ভাই গরুর হাটে যাব, জয়পুরহাট কোথায় গরুর হাট, সেখানে যাব, তাহলে আপনাদের নিয়ে আসবে। জয়পুরহাট আসলেই হবে। স্টেশন যারা রেল যোগে আসতে যাচ্ছেন, স্টেশন থেকে আপনার 5 টাকা কিংবা 10 টাকা ভ্যান ভাড়া বা রিক্সা ভাড়া নেবে। আপনারা ইয়ে থেকেও আসতে পারবেন, রেলওয়ে স্টেশন থেকে আসতে পারেন, জয়পুরহাট রেলওয়ে স্টেশন। তারপরে আপনারা যদি ওই কেউ চান যে রেলওয়ে স্টেশন থেকে আসবেন না, অনেকে আছে বাসে আসে বগুড়া থেকে বা বিভিন্ন এলাকা থেকে আপনারা বাসে আসবেন, তাহলে আপনারা বাটার মোড় হয়ে আসবেন, বাটার মোড় হয়ে এখানে চলে আসবেন। আপনাদের বাস স্টেশনে নেমে দিবে, আপনারা বলবেন যে ভাই নতুন হাট যাব, ওখান থেকে 10 টাকা বা 5 টাকা বা 15 টাকা এরকম বিভিন্ন ধরনের ভাড়া নেবে। আপনাদের রিক্সা বা অটো রিক্সাগুলো আপনাদের এই বাজারগুলোতে এনে এখানে দিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বাইক অলরেডি বিক্রি হচ্ছে। এখানে যে বাইকটা অলরেডি এখানে এই বাইকটা বিক্রি হতে হয়েছে আর কি, দাম দর ঠিক করতেছে, কাগজপত্র দেখে নিচ্ছে আর কি। যে আপনারা দেখুন এই যে এখানে কাগজপত্র ঠিক করতেছে এবং ইয়ে করে নিচ্ছে। এখানে টিভিএস ডিসকভার থেকে শুরু করে সব ধরনের গাড়ি এখানে ওঠে।
যারা জয়পুরহাট আসতে যাচ্ছেন বা অনেকের গাড়ি প্রয়োজন হয়, পুরাতন বাইক কোথায় পাবো, অনেকে ইয়ে করেন যে খোঁজ খবর করেন যে কোথায় পাওয়া যাবে পুরাতন বাইক। অনেকে চিন্তা করেন যে কোথা থেকে নিলে ভালো হবে। আপনারা জয়পুরহাট আসবেন, এখানে সবকিছু সুযোগ সুবিধা রয়েছে। আপনারা এখান থেকে বাইকটি কিনে এখানে আপনারা ইয়ে করতে পারবেন, এফিডেভিট করতে পারবেন যে স্টামে যে উকিলের মাধ্যমে বা মোহরের মাধ্যমে যে লেখা থাকে আপনারা সেভাবে এখান থেকে লিখে নিতে পারবেন বা ওখান থেকে এখান থেকেই করে নিতে পারবেন কাগজ। আপনারা নাম ট্রান্সফার করতে গেলে আপনাদের যে বাইকের যে প্রসেসগুলো রয়েছে যে বিআরটির মাধ্যমে, সেগুলো আপনারা সে অফিসে গিয়ে আপনারা করতে পারবেন। আর আপনারা এফিডেভিট যেটা, যে আপনি গাড়িটা কিনলেন এই জয়পুর হাট থেকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে এফিডেভিট করতে পারবেন। এখানে মোহরি রয়েছে, তিনি আপনাদের সকল প্রসেস, ডকুমেন্টের সকল প্রসেসটা এখান থেকে আপনাদের করে দেবে, কোনো সমস্যা নেই। আর হাটের সিকিউরিটি তো রয়েছেই, কোনো ধরনের সমস্যা নেই। আপনারা এখান থেকে এসে বাইকগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কয়েকটি এই পাশে আছে একটি হিরো হোন্ডা, এটা 45,000 টাকা দাম চাচ্ছে মাঝখানেরটা আর কি। এটা 42 বা 43 42 হলে এই গাড়িটা ছেড়ে দিবে। গাড়িটাও আছে নতুনের মতোই প্রায়, মানে দেখতে ঝকঝকে আছে। আপনারা যদি আসতে চান এখান থেকে এসে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর যারা লাইভটা একটু দেখবেন, অনেকে লাইভটা একটু শেয়ার করবেন, একটু শেয়ার করে দিয়ে রাখবেন। একটা টিভিএস গাড়ি একটা ভাইয়ের পছন্দ হয়েছে গাড়িটা। গাড়িটা প্রায় সুন্দর আছে, গাড়িটা সুন্দর আছে, দামে কমও হতে পারে। টাঙ্কিতে একটু স্কেচ রয়েছে, একটু টাঙ্কিতে একটু সমস্যা রয়েছে এখানে, এছাড়া আর কোনো সমস্যা নেই গাড়িতে। মনে হয় অ্যাক্সিডেন্ট করছিল হতে পারে এরকম কিছু, এছাড়া এই গাড়িতে আর কিছু সমস্যা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের আরও কেউ দেখতে পারে। যদি কেউ প্রয়োজন মনে করেন ভিডিওটি সেভ করে রাখবেন, পরবর্তীতে দেখতে পারবেন। আমি আজকে প্রায় সারাদিনই হাটে থাকবো, আপনাদের সুন্দর করে আপনাদেরকে একটু দাম সহকারে একটু তুলে ধরার চেষ্টা করব যে কোনটা কত দাম পড়তে পারে।
প্রিয় দর্শক, আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।